আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম, কোটা পেনশন স্কিম বাতিলের আন্দোলন নিয়ে সিদ্ধান্ত জানালো বিএনপি। এরপর জানিয়ে দিব ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং ইরানের প্রেসিডেন্টকে বিএনপির অভিনন্দন। ব্রিটেনের নির্বাচনে নিরঙ্কুশ বিজয় এবং দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হয় লেবার পার্টি নেতা কিয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। একই সঙ্গে ইরানে আজ নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকেও অভিনন্দন জানায় দল। এরপর জানিয়ে দিব আমাদের রাজনৈতিক বন্ধু ভারত, উন্নয়নের বন্ধু হচ্ছে চীন, বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে কোটা আন্দোলন, টাঙ্গাইল ঢাকা মহাসড়ক অবরোধ। কোটা প্রথা বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ করেছে টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। জানিয়ে দিব তাপমাত্রা এবং বৃষ্টি নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় বিরাজ করায় সারা দেশে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধির পাশাপাশি তাপমাত্রাও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী কে এই মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছেন সংস্কারপন্থী প্রার্থী সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ান। দেশটির নতুন প্রেসিডেন্ট হতে যা ঊনসত্তর বছর বয়সী পেজেশকিয়ান সংস্কারপন্থী হিসেবে পরিচিত। তিনি দীর্ঘ পাঁচ বছর ইরানের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। দ্বিতীয় দফা গণনা করা তিরিশ মিলিয়নের বেশি ভোটের মধ্যে তেপ্পান্ন দশমিক তিন শতাংশ ভোট পেয়ে পেজেশকিয়ান, অপরপক্ষ জালিলি পান চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট। অ্যাসোসিয়েট প্রেসের এপির প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী পেজেশকিয়ান ষোলো দশমিক তিন মিলিয়ন এবং জালিলি তেরো দশমিক পাঁচ মিলিয়ন ভোট পেয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। কোটা পেনশন স্কিম বাতিলের আন্দোলন নিয়ে সিদ্ধান্ত জানালো বিএনপি। সরকারি চাকুরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে যৌক্তিক আখ্যা দিয়ে তাতে সমর্থন জানিয়েছে বিএনপি। একই সঙ্গে জাতীয় পেনশন স্কিম বাতিলের দাবি জানিয়েছে দলটি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শনিবার ছয় জুলাই এক সংবাদ সম্মেলনে এই কথা জানান। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা হয় তার। এ সময় তিনি বলেন, গত কয়েকদিন যাবৎ ছাত্ররা সরকারি চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি বাতিলের জন্য হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রাস্তায় আন্দোলন করছে। আমরা বিশ্বাস করি মুক্তিযোদ্ধা জাতীয় শ্রেষ্ঠ সন্তান হচ্ছে মুক্তিযোদ্ধারা, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা প্রদান করা হয়। রাষ্ট্রীয় আচার অনুষ্ঠান, জাতীয় দিবসসমূহ, এমনকি তাদের মৃত্যুর পর রাষ্ট্রীয় সম্মানের সহিত দাফন সম্পূর্ণ করা হয়, এগুলো তাদের প্রাপ্য। এছাড়াও মুক্তিযোদ্ধাদের ভাতাসহ নানা সুবিধা তাদের আছে। বিএনপির মহাসচিব বলেন, স্বাধীনতা ঘোষণাপত্রের ভিত্তিতে মুক্তিযুদ্ধের অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের প্রধান অঙ্গীকার ছিল সাম্য, মানবাধিকার, মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিত করা, বৈষম্যহীন রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণ করা। সাংবিধানিকভাবে এবং আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান, কিন্তু সংবিধানের আঠাশ বাই চার এবং উনত্রিশ বাই তিন অনুচ্ছেদ অনুযায়ী নারী ও নাগরিকদের পিছিয়ে পড়া অংশ এবং প্রকৃত মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী এর বাহিরে ব্যতিক্রম হিসেবে কিছু সংরক্ষণ ব্যবস্থা রাখা যেতে পারে। ছাপ্পান্ন শতাংশ কোটা ব্যবস্থা বহাল রেখে প্রযুক্তি এবং মেধানির্ভর বিশ্ব ব্যবস্থায় জাতি হিসেবে টিকে থাকা প্রায় অসম্ভব। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ শ্রেণী সহ কোনো শ্রেণীতেই কোটা পদ্ধতি মেধার বিকাশে সহায়তা হতে পারে না। মেধাভিত্তিক বৈষম্যহীন জাতি এবং সমাজ বিনির্মাণে মুক্তিযুদ্ধের অঙ্গীকারের সঙ্গে সাংঘর্ষিক। মির্জা ফখরুল বলেন, বর্তমান অবৈধ অনির্বাচিত কর্তৃত্ববাদী সরকার বিচার বিভাগকে ব্যবহার করে অর্থাৎ আদালতের ঘাড়ে বন্দুক রেখে জনগণের ন্যায্য দাবিসমূহ দমিয়ে রাখার ঘৃণ্য পুরনো কৌশলই ছাত্র সমাজের ন্যায্য আন্দোলনকে দমানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছে। একবিংশ শতাব্দীর এই সময় এসে প্রযুক্তি এবং জ্ঞান ভিত্তিক বৈশ্বিক ব্যবস্থায় টিকে থাকতে হলে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। তাই সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য এবং যৌক্তিক দাবিসমূহের সঙ্গে আমরা একমত রয়েছি। এ সময় তিনি বলেন, আইন এবং বিচার বিভাগের দোহাই দিয়ে ছাত্র সমাজের যৌক্তিক দাবিসমূহকে দমানোর সকল অপচেষ্টাই ব্যর্থ হবে বলে আমরা বিশ্বাস করি, কারণ ইতিহাসের শিক্ষা হচ্ছে জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন কখনোই দমানো যায় না। আমরা আশা করছি সরকার সময় থাকতে ছাত্র সমাজের যৌক্তিক এবং ন্যায্য দাবিসমূহ মেনে নেবে। ছাত্রদের ন্যায়সঙ্গত যৌক্তিক দাবি মেনে নিয়ে এই সমস্যা সমাধানের জন্য আহ্বান জানাচ্ছি। সাবেক এই মন্ত্রী আরও বলেন, আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি দেশের সব কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী সম্প্রতি শিক্ষা কার্যক্রম বন্ধ করে দিয়েছে। সর্বজনীন পেনশন স্কিম চালু করার জন্য দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক এবং কর্মচারীদের সম্পৃক্ত করে সরকারি পরিপত্র জারি করা হয়েছে। এই বিষয়টি নিয়ে ক্ষুব্ধ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সম্প্রদায় এবং কর্মচারীবৃন্দ এই স্মারক প্রত্যাখ্যান করেছে এবং এর প্রতিবাদ করেছে। সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদান, পরীক্ষা গ্রহণ সহ সকল প্রকার কর্মকাণ্ড বন্ধ রেখেছে। উচ্চশিক্ষা এবং প্রতিষ্ঠানগুলোয় একটা অচলাবস্থা সৃষ্টি হয়েছে। এটা জাতির জন্য অত্যন্ত উদ্বেগজনক। প্রকৃতপক্ষে এটি একটি দেউলিয়া সরকারের দুর্নীতির আরও একটি পথ খুলে দেওয়া হয়েছে। মির্জা ফখরুল বলেন, আরও সর্বজনীন পেনশন স্কিমের চারটি প্রকল্পের এ পর্যন্ত প্রায় আঠারো কোটি জনগণের মধ্যে চল্লিশ হাজার আবেদন পড়েছে বলে গণমাধ্যম সূত্র বিবিসি প্রকাশিত হয়েছে। সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল সংসদে এই বিল উত্থাপনের ভাষণে বলেছিলেন, সর্বজনীন পেনশন স্কিমের টাকা রাখবার জন্য সরকার জায়গা খুঁজে পাবে না। সরকারের আর্থিক দুরবস্থার মধ্যে সর্বজনীন পেনশন স্কিম নামের নতুন স্কিম চালু করা সরকারের দুর্বল আর্থিক খাত মেরামত করার একটা কৌশল। এটি এই অবৈধ এবং আর্থিকভাবে দেউলিয়া সরকারের আরেকটি নতুন লুটপাটের স্কিম, যার নাম পেনশন স্কিম, প্রত্যয় স্কিম ইত্যাদি। তিনি বলেন, সরকারের দেউলিয়াত্ব রক্ষা করতেই প্রত্যয় স্কিমের নামে জনগণের কাছ থেকে টাকা নেয়ার ধান্দা হচ্ছে এই স্কিম, এগুলো বাতিল করতে হবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং ইরানের প্রেসিডেন্টকে বিএনপির অভিনন্দন। ব্রিটেনের নির্বাচনে নিরঙ্কুশ বিজয় এবং দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হয় লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপি। একই সঙ্গে ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকেও অভিনন্দন জানিয়েছে দলটি। শনিবার ছয় জুলাই আজ দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অভিনন্দন জানান দলের পক্ষ থেকে। আমাদের রাজনৈতিক বন্ধু ভারত, উন্নয়নের সঙ্গী চীন বললেন কাদের। ভারত বাংলাদেশের রাজনৈতিক বন্ধু আর চীন বাংলাদেশের উন্নয়নের বন্ধু বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, এদেশে বহু উন্নয়নে চীনের অবদান রয়েছে। শনিবার ছয় জুলাই রাজধানীর বেলি রোডের শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম ঐতিহ্য এবং গবেষণা কেন্দ্রে ফলমেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রয়েছে আমাদের, এতে সুবিধা যেমন পেয়েছি তেমনি অনেক কিছু আমরা আদায় করতে সক্ষম হয়েছি। সম্পর্ক ভালো ছিল বলেই আমরা বাংলাদেশের সমান একটি সমুদ্র সীমা পেয়েছি। সম্পর্ক ভালো ছিল বলেই ছিটমহলের সমস্যা সমাধান করেছি। সম্পর্ক ভালো থাকলে আলাপ আলোচনা করে সমস্যার সমাধান করা যায়। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ। কোটা প্রথা বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ করেছে টাঙ্গাইলের মাওলানা ভাসি ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। শনিবার ছয় জুলাই সকাল সাড়ে ছয়টার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের আশেকপুর বাইপাস এলাকায় অবস্থান নিয়ে এই কর্মসূচি শুরু করেন তারা। এ সময় ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে মহাসড়কের উত্তরের পথ এবং ঢাকাগামী পথ দীর্ঘ সময় যানজটের সৃষ্টি হয়েছিল।
আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, আমরা শিক্ষার্থীরা কখনোই সারাদিন রাস্তায় রাস্তায় আন্দোলন করতে চাই না, আমরা পড়াশোনা করতে চাই, কিন্তু আমাদের কিছু করার নেই, কারণ যে পরিমাণ কোটা তাতে দেশের মেধাবীরা চাকরি না পেয়ে দেশের বাইরে চলে যেতে বাধ্য হয়, দেশে সরকারি চাকরি করার আগ্রহ হারাবে। তাই অতি দ্রুত আমাদের দাবি মেনে কোটা বাতিলের অনুরোধ জানাচ্ছি, অন্যথায় আমরা কঠোর আন্দোলনে যাব ইনশাল্লাহ। গত নয় জুন মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় স্থগিত না করে আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য পাঠিয়ে দেয় চেম্বার আদালত। ওই দিন আদালতের রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মোতাহার হোসেন সাজু। রাষ্ট্রপতি শুনানি করেন attorney general M A Aminuddin Ahmed. এরপর নতুন করে দেশের সব বিশ্ববিদ্যালয়ে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন।